আমরা অনেক সময় যখন আমরা সেজদা দেই তখন সেজদা দেওয়ার সময় অনেকে আমরা হাতের উপরে এইভাবে সেজদা দেই, অনেক আছে হাত এইভাবে রাখি আমরা। সেজদা দেওয়ার সঠিক নিয়ম কি? যখন আমরা সেজদা দেব তখন আমাদের এই হাত, এই হাত কি থাকবে? আমাদের এই হাত একদম সোজা থাকবে, আঙ্গুলগুলো একদম মিশানো থাকবে, আঙ্গুল একদম মিশানো এবং হাত এরকম কেবলার দিকে সোজা, এরকম সোজা, কেবলার দিকে সোজা। আপনি মাঝখানে এই পরিমাণ ফাঁকা রাখবেন যাতে আপনার মাথাটা ফালাইতে পারে, এরকম ফাঁকা, কিন্তু এরকম ফাঁকা না। অনেকে আছে এই পরিমাণ ফাঁকা রাখে, এরকম পরিমাণ ফাঁকা রাখা যাবে না। আবার অনেকে আছে যে একটু সামান্য পরিমাণ ফাঁকা রাখে। আবার অনেকের হাত এরকম থাকে, আবার এরকম থাকে না, হাতগুলো একদম কেবলার দিকে সোজা থাকবে, এরকম সোজা থাকবে কেবলার দিকে। আবার আঙ্গুলগুলো অনেকের এভাবে ছড়ানো থাকে, আঙ্গুলগুলো ছড়ানো থাকবে না, আঙ্গুলগুলো একদম কি থাকবে, মিশানো থাকবে। এর জন্য হাতের আঙ্গুলগুলো মিশানো, হাত কেবলার দিক থাকা। আবার অনেকে আছে এরকম ভাবে কি করি আমরা জমিনের সাথে আমাদের এই যে কুনিটাকে লাগাই দিই, কুনিটাকে কি করে কি করতে কি করা যাবে না, জমিনের সাথে লাগানো যাবে না, কুনিটাকে এভাবে উঠায় উঠায় রাখতে হবে, কুনিকে একদম উঠানো রাখতে হবে, ঠিক আছে। আর এই আঙ্গুল অর্থাৎ এই বৃদ্ধ আঙ্গুলি আর এই বৃদ্ধ আঙ্গুলের মাঝখানে কি করতে হবে, সেজদা করতে হবে, নাকটাকে ফালাইতে হবে এই বরাবর। আর অনেকে আছে যে এখানে হাত রাখার পরে আমরা সামনে কি করি, মাথা ফালাই, আবার অনেকে আছে পিছনে মাথা ফালাই না। এই বৃদ্ধ আঙ্গুলি আর এই বৃদ্ধ আঙ্গুলের মাঝখানে মাঝখানে কি করতে হবে, বরাবর কি করতে হবে, এভাবে নাকটাকে ফালাইতে হবে, পরে তারপরে কপাল। সেজদাতে যাতে নাক এবং কপাল দুটোই যাতে জমিনের সাথে লাগানো থাকে, যদি লাগানো না থাকে তাহলে নামাজ হবে না। আর সেজদার মধ্যে এই হচ্ছে হাত রাখার নিয়ম। তারপরে আমরা এদিকে আসি, এদিকে আসি পেছনের দিকে। পেছনের দিকে একটি খেয়াল লক্ষণীয় বিষয় হলো, যখন আমরা সেজদাতে যাব তখন আমাদের পাগুলো কি থাকবে, একদম সোজা, পাগুলো সোজা থাকবে, এই মাটির সাথে একদম আঙুলগুলো কি থাকবে, লাগানো থাকবে, পাও যাতে এরকম ওঠানো না থাকে জমিন থেকে, জমিন থেকে যদি ওঠানো থাকে তাহলে নামাজ হবে না। বা পাওয়ার আঙুলগুলো এরকম একদম সোজা থাকবে, এরকম পাওয়ার আঙুল দিয়ে জমিনটাকে শক্ত করে ভর দিয়ে লাগানো থাকতে হবে যাতে পাগুলো জমিন থেকে ওঠানো না থাকে। এই বিষয়টি আমরা সেজদার ক্ষেত্রে লক্ষ্য করবো ইনশাআল্লাহ।